আমি ফার্স্ট টাইম যেদিন তার সাথে কথা হয় সেদিনই বলেছিলাম আজ আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে সব কিছু বলেছিলাম তো ও জেনেই আমাকে বিয়ে করছে আর ওরও যে একটা ব্যাকগ্রাউন্ড ছিল ও কিন্তু আমাকে সেটা বলেনি আমি ওইটা বিয়ের এক দেড় বছর পরে মানে গ্রামের লোকের কাছ থেকে জেনেছি না আপনার কাছে হাইড করছে জি আচ্ছা এর কারণটা কি ছিল যেহেতু আপনি আপনার পাশে আপনি সব বলে দিয়েছেন যে আপনার এই সমস্যা এর কারণ কি ছিল আমি জানি না হয়তো জানলে হয়তো আমি বিয়ে করতাম না না কি ছিল তা জানি না আর ওকে দেখে তো কখনো বোঝাও যায়নি যে আসলে অবিবাহিত ছিল কারণ ওর বিয়েটা ও যখন মানে কলেজ লাইফে সেটা মানে যে এসএসসি এসএসসি দিছে সেই সময়ের মানে আছে না স্কুল লাইফে একটা ঘটনা ঘটে যায় সেরকম মানে বয়স কম কম ছিল সেই সময়ের কাহিনী তো ওকে কখনো বুঝতো না আসলে এরকম তার ব্যাকগ্রাউন্ড ছিল আমিও সেটা বুঝি নাই ভালোবেসে হাত ধরলেন আমার মনে কখনো খটকাও লাগেনি পরে আমি জানতে পারছি যে বিয়ে হয়েছিল এরকম একটা কাহিনী হয়ে তাই ওইটা কখনো আমি মানে ভাবিও নি তাকে আমি মন থেকেই ভালোবাসি চাকরি আমরা দুইজনে করতাম দুইজনে ভালো একটা অ্যামাউন্ট পাইতাম তো সব সময় ওই হচ্ছে বেশি মাথা খামাইতো সংসারের প্রতি মানে আমি শুধু রান্না বান্না করতাম চাকরি করতাম এইটুকুই সব কিছু দায়িত্ব ওর কাছেই ছিল ও ভালো বুঝতো মানে আমার থেকে ও বেশি বোঝে ভালো বোঝে তো এরকম তারপর আমরা উনিশ সালে বিয়ে হয় আমরা হচ্ছে বাইশ সাল বাইশ সাল থেকে আমরা অনলাইন জগতে আসি তো সেখান থেকে অনলাইন জগতে যখন আমরা ভালো একটা প্রফিট পাই তারপর থেকে চাকরি ছেড়ে দিয়ে আমরা কুষ্টিয়াতে শিফট করি ঢাকা থেকে কারোর মানে হঠাৎ করে পেলাম মানে কাপল ব্লক ছিল আগে নাম ছিল তো ওদের ওদেরকে অনুসরণ করে ও একদিন একটা ইউটিউব চ্যানেল খুলছিল ফার্স্ট টাইম খুলে এসে আমাকে দেখাচ্ছে এরকম আমি মানে ভিডিও করতে ইচ্ছুক ছিলাম না যেহেতু আমার ফ্যামিলি এগুলো কেউ ভালোবাসে না তো মানে আস্তে আস্তে ওর অনুপ্রেরণা আর কি পরে পরিবার থেকে তখন কি আসলে বাধা আসছে কিনা পরিবার থেকে বাধা আসছিল কিন্তু আমরা কারো বাধা মানে মানিনি সামনের দিকে এগিয়ে গেছি সাকসেস হইতে কত সময় লাগেছে। স্যার সাকসেস হইতে বেশি সময় লাগেনি আমাদের তিন থেকে সাড়ে তিন মাস সময় লাগছে তখন থেকে আন করা শুরু করছেন আচ্ছা এই যে যখন আনপথন প্রথম আনটা পেলেন মানে সবকিছু একটা সিটিংয়ের ব্যাপার সেবার আছে কার নাম অ্যাকাউন্টগুলো বা টাকা পয়সা কি হ্যান্ড ওভার করতো সবকিছু মানে কেন মানে আমি এখনো বলতেছি আমি ফোন সম্পর্কে এগুলা সম্পর্কে মানে একদম জিরো কিছুই বুঝি না ফেসবুক থেকে ভালো বুঝি ফেসবুক থেকে যখন নতুন আর্নিং করলে দুইজনে মিলে তখন আপনার কাছে মনে হয় না যে আসলে জানার আগ্রহ যে আসলে কার নামে টাকা পাঠাবে আমি সব ভাবছি যে মানে কি আমার ওর সবকিছুই আমার ওর মানে আমার তো আমি কখনো এগুলার প্রতি আগ্রহ দেখাইনি ও তো করতেছে ওর মানে তো আমার আর আমি মানে কোনো সময় এগুলার দিক মানে ইন্টারেস্ট ছিল না ও তো করতেছে মানে একজন মানে কি বলবো অশিক্ষিতর মতো হাউসওয়াইফ যেরকম ঘরোয়া ভাবে থাকে আমি ঠিক সেরকমই থাকতাম এই ভাবে করে যে তোমার নামে কেন কল না আমার নামে কেন কল না তুমি আমাকে একটু শেখাও আমিও করব মানে নেক্সট টাইমে আমি একা ভাবে মানে নিজে কিছু শিখব করব মানে পার্সোনালিটি বলে আমার কিছু ছিল না ওই কোনো আগ্রহই আমার ছিল না কোনো আগ্রহ ছিল না কোনদিন ভাবেন না যে আসলে হয়তো কোনো সমস্যা হতে পারে এই দিন এই দিন আমাদের আসবে সেটা আমি মানে কখনোই ভাবে